ইউটিউবের নতুন আপডেটের ফলে এখন কিন্তু আপনি ইউটিউবে ভিডিও না বানিয়েও টাকা ইনকাম করতে পারবেন। বিষয়টা অবিশ্বাস্য মনে হচ্ছে, বাট একদমই না। এই সুবিধাটা কিন্তু আমরা প্রথমবার পেয়েছিলাম ফেসবুকে, যেখানে আমরা রিমিক্স করে কিন্তু আমরা বা ডুয়েট করে কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারছিলাম ফেসবুকে, বাট এটা রিলসের সাথে। কিন্তু ইউটিউব আরও এক্সট্রা কিছু ফেসিলিটিস দিয়েছে, যেমন ফুল লেন্থ যে ভিডিওগুলো রয়েছে সেইগুলোতেও কিন্তু আপনি ডুয়েট করতে পারছেন বা রিমিক্স করতে পারছেন, আর এখান থেকেও টাকা ইনকাম করতে পারছেন। পাশাপাশি আপনার ইউটিউবের যে শর্টস ভিডিও রয়েছে সেইখানেও কিন্তু আপনি রিমিক্স করার সুযোগ পাচ্ছেন। সো আমার মনে হয় যে ফেসবুক থেকে ইউটিউব একটু বেশি সুযোগ সুবিধা দিচ্ছে ভিডিও না বানিয়ে টাকা ইনকাম করার। যাই হোক, কীভাবে এই কাজটুকু করবেন চলুন আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। শুরুতে আমরা ইউটিউবের অ্যাপসে চলে গেলাম। অ্যাপসে আসার পর আপনি এমন একটা ভিডিও সিলেক্ট করবেন যে ভিডিওটার অনেক বেশি ভিউজ রয়েছে বা যে ভিডিওটা অনেক বেশি পপুলার। ধরেন মিস্টার বিটসের ভিডিওগুলো খুব বেশি পপুলার, সো আমি এটা দিয়ে দেখাচ্ছি। এই ভিডিওটা প্রথমে ওপেন করলাম। ওপেন করার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখেন রিমিক্স নামে একটা অপশন রয়েছে, রিমিক্স। জাস্ট এই রিমিক্সে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দেখেন সাউন্ড, কোলাব, তারপর হচ্ছে গ্রিন স্ক্রিন কার্ড, এই অপশনটুকু আসছে। অনেক ভিডিওতে এই অপশনগুলো নাও আসতে পারে, একটা আসতে পারে, দুইটা আসতে পারে, অনেকেরই কোলাব অপশনটুকু নাও আসতে পারে। যদি না আসে তাহলে আপনাকে এই ভিডিওটা চুজ করা যাবে না, অন্য ভিডিও চুজ করতে হবে। এটাতে যেহেতু কোলাব অপশন আছে, সো এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখেন এখন ভিডিওটা এখানে আসছে। এখন একটা জিনিস খেয়াল করেন, উপরের দিকে 15 সেকেন্ড দেখাচ্ছে, তার মানে এখন আপনি 15 সেকেন্ড রিমিক্স করতে পারেন বা হচ্ছে ডুয়েট করতে পারেন বা রিয়াকশন করতে পারেন। বাট এইটার উপর যদি আরেকটা ক্লিক দেন তাহলে 60 সেকেন্ড হয়ে গেল, তার মানে আপনি এখন 1 মিনিট পর্যন্ত করতে পারবেন, ঠিক আছে। আর এখন এখান থেকে দেখেন 15 সেকেন্ড রয়েছে না, এটাকে টেনে আপনি 60 সেকেন্ড করে দিবেন। করে দেওয়ার পর আপনার এই যে ফুল লেন্থ ভিডিওটা সেটা হয়তো 2 মিনিট, 4 মিনিট বা 10 মিনিটে থাকলে আপনি এইখান থেকে স্ক্রল করে কোন অংশটুকু 1 মিনিট নিতে চান, ঠিক আছে, সেটা আপনি সিলেক্ট করবেন। ধরেন আমি এই অংশটুকু 1 মিনিট নিতে চাই, সো এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচের দিকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিলাম। এখন এটা প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর আমার ক্যামেরাটা ওপেন হবে। তার আগে আপনাদেরকে বলছি, আপনারা এমন একটা ভিডিও সিলেক্ট করবেন যে ভিডিওটার ভিউজ অনেক বেশি। যেমন মিস্টার বিস্টের ভিডিওগুলো অনেক বেশি ভিউ হয়, আবার হচ্ছে এমন কিছু ফানি ভিডিও আছে যেগুলো অনেক বেশি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আবার এমন কিছু ভিডিও আছে যেগুলো হচ্ছে অপ্রত্যাশিত ভিডিও, সেইগুলো অনেক বেশি ভিউ হয়। সো এই ভিডিওগুলোকে আপনারা চুজ করবেন আসলে রিমিক্স করার জন্য। ওকে, সো এখন দেখেন আমার ক্যামেরাটা ওপেন হয়েছে। এখন মাঝখানে যে লাল বাটনটা রয়েছে এইখানে ক্লিক দিলেই কিন্তু উপরের ভিডিওটা চলতে শুরু করবে এবং আমি নিচে রিয়াকশানটা দিতে পারবো। ওকে, আমি লাল বাটনটা একটা চাপ দিচ্ছি। এই যে দেখেন ভিডিওটা কিন্তু এখন ওপেন হয়েছে। এখন কিন্তু আপনি চাইলে সরাসরি এখানে ভয়েসও দিতে পারেন, ঠিক আছে, ভয়েসেও কথা বলতে পারেন। ওকে, সো এভাবে আপনি পুরো রিয়াকশানটা শেষ করবেন। 1 মিনিটের জন্য সিলেক্ট করেছেন, বাট দেখা গেল যে আপনি 1 মিনিট নিতে চাচ্ছেন না, এখানে হয়তো বা 40 সেকেন্ড নেবেন বা 30 সেকেন্ড নেবেন। তখন এই 40 বা 30 আসার পর আপনি নিচের দিকে যে লাল বাটনটা রয়েছে স্টপ, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এইটুকুই শুধু রেকর্ড হবে। রেকর্ড হওয়ার পর এখন দেখেন এখানে নিচের দিকে একটা অপশন রয়েছে, এরকম একটা টিক চিহ্ন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন।
এখন এখান থেকে বেশ কয়েকটা অপশন আসছে, তার মধ্যে হচ্ছে টেক্সট, মানে আপনি এই ভিডিওর মাঝখানে কোনো টেক্সট লিখতে চাইলে সেটা লিখতে পারেন, বাংলায় হোক বা ইংলিশে। সো এখানে ক্লিক দেওয়ার পর ধরেন আমি টেস্ট শব্দটা লিখে দিচ্ছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। আর এই যে ব্যাকগ্রাউন্ডের কালারটা আপনি চাইলে ইচ্ছা মতো চেঞ্জ করতে পারেন। ওকে, সো এটা লিখে দেওয়ার পর আপনি এটাকে ইচ্ছা মতো বসাতে পারবেন কোনো একটা জায়গায়। এটা বাংলায়ও লিখতে পারেন, আমি আবার বলছি যে ইংলিশেও লিখতে পারেন। তারপরে এখানে ফিল্টার রয়েছে, সেটা ইউজ করতে পারেন, অথবা এখান থেকে হচ্ছে মাইক্রোফোনে ভয়েস ওভারও দিতে পারেন। তবে আমি এগুলো আর আপনাদেরকে দেখাচ্ছি না। সো এই কাজটুকু করার পর নিচের দিকে নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন। এখন আপনাকে একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে, বা একটা ক্যাপশন দিতে হবে ভিডিওর। ধরেন আমি দিয়ে দিচ্ছি টেস্ট, আপনারা প্রপার ক্যাপশনটা দিয়ে দিবেন, সেটা বাংলা ইংলিশে যে কোনো ভাষায় আপনারা দিতে পারেন। সো দেওয়ার পর আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, এই ভিডিওর আপনাকে হ্যাশট্যাগ দিতে হবে। হ্যাশট্যাগ না দিলে কিন্তু ভিডিও খুব বেশি ভাইরাল হয় না, শর্টস ভিডিওগুলো। আর এই ভিডিওটা কিন্তু পোস্ট হবে শর্টস ভিডিও আকারে, ফুল লেন্থ ভিডিও কিন্তু না, শর্টস আকারে কিন্তু এটা আপলোড হবে। ওকে, সো এখান থেকে হ্যাশট্যাগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে এই দু একটা দিয়েছি, এটা আসলে রিলেটেড না। তারপরে যে কাজটা করবেন, নিচের দিকে আপলোড শর্টস নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার কিছুক্ষণের মধ্যেই এই শর্টস ভিডিওটা আপনার চ্যানেলে কিন্তু আপলোড হয়ে যাবে। সো আপনি কিন্তু কোনো ভিডিও তৈরি করলেন না, ভিডিওটা তৈরি করলো মিস্টার বিস্ট বা অন্য কেউ, আপনি জাস্ট রিয়েকশন দিয়ে দিলেন। এখন যদি আপনার ভিডিওতে ভিউজ আসে তাহলে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন, যদি আপনার চ্যানেলে মনিটাইজেশন অন করা থাকে। আর যদি অন করা না থাকে তাহলে আপনি পার ডে 10টা 15টা ভিডিওতে রিয়েকশন দেন বা 20টা ভিডিওতে রিয়েকশন দেন, সো কিছু কিছু করে ভিউ আসবে। আর যদি 2 4টা 10টা 20টা ভিডিও যদি মিলিয়নে চলে যায় তাহলে কিন্তু আপনি ইনস্ট্যান্ট মনিটাইজেশনটা অন করে টাকা ইনকাম শুরু করে দিতে পারেন। তবে এই ক্ষেত্রে বড় সুবিধা হচ্ছে যে আপনাকে ভিডিও তৈরি করতে হচ্ছে না। যাই হোক, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। সো এই প্রসেসেই মূলত আপনারা রেগুলার ভিডিও তৈরি করে আপলোড করে কিন্তু টাকা ইনকাম করতে পারছেন। যাই হোক গাইজ, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।